তো ভিউয়ার্স, আপনারা ভিডিও গানকে অডিও করার জন্য ফার্স্ট অফ অল একটা অ্যাপ লাগবে। অ্যাপটা আপনারা গোগোল প্লে স্টোর পেয়ে যাবেন। তো আপনারা গোগোল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে লিখবেন এমপি থ্রি, এমপি থ্রি এর উপরে কর্নারে চলে আসবে M P three video converter apps. এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার দেখতে পাচ্ছেন, এই দেখেন এমপি থ্রি ভিডিও, এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো পারমিশন চাইবে, আপনি ওকে করে দিবেন। যে আমি ওকে করে দিচ্ছি। ওকে করার পরে আবার ওকে করে দিবেন, আবারও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে অ্যাকসেপ্ট করে দিবেন, তারপর উপরে অ্যালাউ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই মাঝখানে অপশনটা ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে আপনাদের গ্যালারিটা সিলেক্ট করে নেবেন। আমি আমার গ্যালারিটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। আপনারা যে ভিডিওটা অডিও করতে চান সেই জন্য আপনাদের একটা ভিডিও গান অথবা একটা ভিডিও চয়েস করতে হবে। আমি এই ভিডিওটা চয়েস করছি, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই কোনায় কপি অ্যাক্সেস, এখানে কপি এসিএস এই অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন টাইমার, এই টাইমারে গিয়ে ভিডিওর গানের নাম চেঞ্জ করতে পারবেন, গায়কের নাম চেঞ্জ করতে পারবেন, অ্যালবামের নাম চেঞ্জ করতে পারবেন। তো আমি এখন করতেছি না, আমি ডাউনলোড অপশানে ক্লিক করতেছি। এই যে দেখেন ডাউনলোড হচ্ছে, এখানে প্লে বাটনে ক্লিক করলে হয়ে যাবে। তো আপনারা যে যে প্রোফাইলে রাখবেন, যে অপশান রাখবেন সেটা সিলেক্ট করবেন। আমি মিউজিকে রাখবো, আমি এটা সিলেক্ট করলাম, ওকে।